অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আজকে আবার ভিডিও। গত একদিন থেকে সারা দিন রাত বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু নদীর পাড়ে যাওয়া যাক। আমাদের দিনাজপুরে হাজী দানেশের পিছনে কর্ণাইয়ে একটা মন্দির আছে এবং হচ্ছে তার সাথে মানে বিশেষ করে আকর্ষণীয় যেটা সেটা হলো নদীর পাড়টা, সেটা অনেক বেশি সুন্দর লাগে। এবং হচ্ছে আমরা যদি নদীটা পার হয়ে যাই তাহলে ওইদিকে একটা উঁচু একটা পাহাড় আছে, সেটার উপরে উঠলে অন্যরকম একটা ফিল লাগে। তো ওইখানে একটু যাওয়ার চিন্তা ভাবনা করলাম। এখন কলেজ মোড় থেকে বের হইলাম, বের হয়ে এখন হাজী দানেশের উদ্দেশ্যে ওইদিকে যাচ্ছি। হাজী দানেশের পিছনে কর্ণাই মন্দিরের ওইখানে যাব। আশা করি ওইখানে গেলে, যেহেতু গত একদিন একটানা বৃষ্টি হইল, নদীর পানি অনেক বেশি থাকবে এবং হচ্ছে নদীতে যখন ভরাট পানি থাকে তখন সেটা দেখতে অবশ্যই বেশি ভালো লাগে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক, দেখি নদীর কি অবস্থা।